আপনি কি রাজস্থানের একটি ইঁদুর মন্দিরের কথা শুনেছেন, যেখানে তাদের হাজার হাজারকে রাজকীয় হিসেবে রাখা হয় এবং পূজা করা হয়? হতে পারে আপনি একে অন্য নামেও চেনেন, দেশানকের কর্ণি মাতার ইঁদুর মন্দির বা বিকানরের কর্ণি মাতার মন্দির। ঠিক আছে, আপনার যদি জানা না থাকে তবে এই ভিডিওতে আপনাকে কর্ণিমাতা হিন্দু মন্দিরের একটি উদ্ভট সফরের মধ্যে দিয়ে নিয়ে যেতে চলেছে। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। বিকানের থেকে 30 কিলোমিটার দূরে deshnok গ্রামে অবস্থিত এই মন্দিরটি 25,000-এরও বেশি ইঁদুরের আবাসস্থল। কাবা নামে পরিচিত এই ইঁদুরগুলি বেশ শুভ এবং তাদের খাওয়ানো এবং লালন পালনের জন্য যত্ন নেওয়া হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই মন্দিরে শ্রদ্ধা জানাতে। এর কারণে এটি কর্ণিমাতার গল্পকে একটি আকর্ষণীয় গল্প করে তোলে। কর্ণিমাতা ছিলেন একজন কিংবদন্তি যোদ্ধা, যিনি 16 শতকের মধ্যে রাজস্থানে বসবাস করতেন। রাজস্থানের হিন্দুদের মধ্যে তাকে বিজয় এবং শক্তির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। অনেকে এমনকি বলে থাকেন যে তিনি ছিলেন দেবী দুর্গার অবতার। এটা বিশ্বাস করা হয় যে তিনি কিনিয়া বংশের প্রধানের কাছে 1300 দশকের শেষের দিকে ঋষি কানোয়ার হিসেবে জন্মগ্রহণ করেছিলেন। তার জন্ম নিজেই একটি ঐশ্বরিক ঘটনা। তার মা 21 মাস গর্ভধারণ করেছেন। তার জন্মের আগে তিনি দেবীর সাথে একটি স্বপ্ন দেখেছিলেন যে তার ষষ্ঠম সন্তান হবেন দেবী। তার শৈশব থেকেই অলৌকিক কাজ করার বিভিন্ন গল্প রয়েছে। মানুষ নিরাময় করার জন্য তার কিছু অসাধারণ ক্ষমতা ছিল বলে কথিত আছে। এইভাবেই তিনি তার নাম অর্জন করেছিলেন কর্ণি মাতাজি। তিনি রাজস্থানের আশেপাশে, বিশেষ করে যোধপুর এবং বিকানেরের আশেপাশে চলেছিলেন বলে জানা গেছে। কর্ণি মাতাজি এই দুই স্থানের রাজপরিবারের দ্বারা অত্যন্ত শ্রদ্ধেয় ছিলেন। অবশেষে তিনি বিকানের দেশনকের কাছে একটি ছোট্ট গ্রামে শেষ হয়েছিলেন। কথিত আছে যে তিনি অবশেষে তার অনুসারীদের সাথে একটি বসতি স্থাপন করেছিলেন, যতক্ষণ না তিনি রহস্যজনকভাবে নিখোঁজ হন। যখন এই ঘটনা ঘটে তখন তার বয়স 151 বছর ছিল। আপনি হয়তো ভাবছেন এই কর্ণিমাতার মন্দিরে এত ইঁদুর কেন, এর রহস্য কী? তো শুনুন বন্ধুরা, কথিত আছে যে তার পুত্র লক্ষণ মারা গেলে কর্ণিমাতার মৃত্যুর দেবতা যমের সাথে দেখা করেছিলেন এবং তার পুত্রের জীবন ফিরিয়ে দেওয়ার জন্য দাবি করেছিলেন। ভগবান যম প্রথমে প্রত্যাখ্যান করলেও শেষ পর্যন্ত তার প্রতি নত স্বীকার করেন। তিনি তার পুত্র এবং তার চারণ বংশের বাকি পুরুষ অনুসারীদের ইঁদুরে পুনর্জন্ম করেছিলেন। তিনি বলেছিলেন যে তার পরিবারের সকল সদস্যরা আবার মারা যাওয়ার আগে ইঁদুরের পুনর্জন্ম পাবে এবং মানব জীবন পাবে। এই কারণেই আপনি কর্ণিমাতার মন্দিরে এত ইঁদুর দেখতে পাবেন। বর্তমান বিকানের কর্ণিমাতার মন্দিরের ভেতরে মন্দিরটি 15 শতকের কর্ণি মাতাজির সম্মানে নির্মিত হয়েছে বলে মনে করা হয়। যাই হোক, বাইরের কর্ণিমাতার ইঁদুর মন্দিরটি খুব প্রাচীন নয় এবং বিকানেরের মহারাজা গঙ্গা সিং 20 শতকে এটি তৈরি করেছিলেন। রাজস্থানের ইঁদুর মন্দিরের এই মন্দিরের সবচেয়ে সাম্প্রতিক সংযোজন ছিল 1999 সালে হায়দ্রাবাদ ভিত্তিক জুয়েলার্স কুন্দনলাল ভার্মা। এর মধ্যে প্রচুর মার্বেল অলঙ্করণ এবং সিলভার ইঁদুর অন্তর্ভুক্ত ছিল। আপনি যদি এই মন্দিরে যান, আপনি প্রায় সর্বত্রই ইঁদুর দেখতে পাবেন। আপনি মন্দিরে প্রবেশ করা মাত্রই আপনি তাদেরকে দরজা বরাবর ঝুলন্ত দেখতে পাবেন, মেঝের ঘুরে বেড়াতে দেখতে পাবেন। এছাড়াও রাজস্থানে আরও বেশ কয়েকটি কর্ণিমাতার মন্দির রয়েছে। আসলে কর্ণিমাতার মন্দির উদয়পুর এবং alwar বেশ জনপ্রিয়। কিন্তু যাই হোক, দেশানকে একমাত্র ইঁদুর মন্দির রয়েছে। কর্ণিমাতা যোধপুরের বিখ্যাত মেহরানগড় দুর্গ এবং বিকানেরের জুনাগড় দুর্গের ভিত্তি স্থাপন করেছিলেন বলে জানা যায়। দেশানকের কর্ণিমাতা মন্দিরের মধ্যে বিপুল সংখ্যক ইঁদুর থাকা সত্ত্বেও প্রাঙ্গণের বাইরে এমন একটিও পাওয়া যায় না। তারা সবাই মন্দিরের ভেতরেই থাকে। আশ্চর্যের বিষয় এই যে এত ইঁদুর থাকা সত্ত্বেও দেশানক মন্দিরে বিকানেরের বা আশেপাশের প্লেগের কোনো দৃষ্টান্ত নেই। আর আপনি যদি ভুলবশত একটি ইঁদুর স্ট্যাম্প বা মেরে ফেলেন তবে আপনাকে একটি খাঁটি সোনা দান করে তপস্যা করতে হবে। দেশানকের এই কর্ণিমাতার মন্দিরে শত রূপার দরজা এবং জানলা রয়েছে। দ্বিবার্ষিক কর্ণিমাতা মেলার সাথে তাল মিলিয়ে আপনার সফরের পরিকল্পনা করা একটি ভালো ধারণা হতে পারে। এই মেলায় নবরাত্রের সময় 10 দিনের জন্য আয়োজিত হয়, বিশেষ করে আশ্বিন শুক্লা এবং চৈত্র শুক্লার সময়। কর্ণিমাতা উৎসব আপনার দর্শনে একটু সাংস্কৃতিক সূক্ষ্মতা যোগ করে। আপনি মেলার কিছু স্থানীয় কেনাকাটা করতে পারেন এবং ঐতিহ্যবাহী নাচ এবং গানের অনুষ্ঠান উপভোগ করতে পারেন। এই সময় কর্ণিমাতা মন্দিরে কিছু বিশেষ পূজার আয়োজনও করা হয়। তো বন্ধুরা, এই ছিল কর্ণিমাতার টেম্পল সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।